আমি চাই তুমি সুখী হও, এই কথাটি যদি আপনারা মালয় ভাষাতে বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন সায়া মাহুয়াওয়া জাদি বাহাগিয়া, সায়া মাহুয়াওয়া জাদি বাহাগিয়া। এর অর্থ হচ্ছে আমি চাই তুমি সুখী হও। সায়া মানে হচ্ছে আমি, মাহু মানে হচ্ছে চাই বা চাওয়া, আওয়াক মানে হচ্ছে আপনি, জাদি মানে হচ্ছে হন, বাহাগিয়া মানে হচ্ছে সুখী। তাহলে সায়া মাহুয়াওয়া জাদি বাহাগিয়া, আমি চাই তুমি সুখী হও কিংবা আমি চাই আপনি সুখী হন। আমি এরকম ভারী কাজ করতে পারবো না। যদি আপনারা মালয় ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন সায়া তা বলে বুয়াত কেরজা বেরাত মাচামিনি, সায়া তাহ বলে বুয়াত কেরজা বেরাত মাচামিনি। আমি এরকম ভারী কাজ করতে পারবো না। সায়া মানে হচ্ছে আমি, তাক বলে মানে হচ্ছে পারবো না, বুয়াত মানে হচ্ছে করা, কেরজা মানে হচ্ছে কাজ, বেরাত মানে হচ্ছে ভারী বা ওজন, মাচামিনি মানে হচ্ছে এই রকম। তাহলে সায়াহ তা বলে বুয়াত কেরজা বেরাত মাচামিনি, আমি এরকম ভারী কাজ করতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের মতো সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।